আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই তো আমি চলে এসেছি আজকে রান্না বান্না করতে। তা দেখতে পাচ্ছেন এখানে বেগুন, ঢেঁড়স, কাঁকরোল এই তিনটে দিয়ে আমি একটা চচ্চড়ি করব। আর এখানে দেখছেন এটা হচ্ছে কোয়েল পাখি। তো এই কোয়েল পাখি দুটো কেটে আমি ভুনা ভুনা করবো আর কি। আর এগুলো শিং মাছ নিয়ে আসছে, তখন আর কাটা হয়নি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তা আজকে বাইর করেছি। তো এগুলো ভিজলে এগুলো কেটে নেব, এখান থেকে কিছুটা শিং মাছের ঝোল করব। এই হলো আজকের মেনু। তা আমি সব রেডি করি, আপনারা ততক্ষণ আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, আমি এই যে সবজিগুলো সব এইভাবে কেটে নিয়েছি, আর সবগুলাই বেগুন, কাঁকরোল, ঢ্যাঁড়স এরকম মোটা মোটা করে কেটেছি। এর ভেতরে পেঁয়াজ, রসুন এবং বাটা মশলা, হলুদ, লবণ, কাঁচামরিচ, তেজপাতা দিয়ে সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে এই যে মাখিয়ে নিয়েছি। এখন এটাতে পানি দিয়ে দেব, সিদ্ধ হবে, একটু গা মাখা গা মাখা রস থাকবে। পানিটা আমি এই যে পাশের চুলায় গরম করতে দিয়েছি, এই যে গরম পানি দিয়ে দিলাম, চুলার জালটা ধরিয়ে দিলাম। এখন পানিটাতে সিদ্ধ হবে আর গায়ে রস রস থাকবে, একদম শুকনাও না আবার মেলা ঝোলও না, মিডিয়াম মতন থাকবে। রান্না হয়ে গেলে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার মিক্স সবজিটা হয়ে গিয়েছে, একটু এরকম ঝোল ঝোল থাকবে, খেতে ভালো লাগবে আর খুবই হেলদি একটি রেসিপি। ভিউয়ার্স, এই যে আমি কোয়েলের মাংসটা কেটে নিয়েছি এভাবে, এখন আমি রান্না করব। কড়াইতে সরিষার তেল দিয়েছি, অল্প মাংস অল্প তেল, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম। এই যে বাটা মশলা দিয়ে দিলাম 1 চা চামচ আর 1 চা চামচ, 2 চা চামচ সব কিছু আছে এর ভিতরে, আদা, রসুন, ধনে জিরা, পেঁয়াজ। একটু পানি দিয়ে দেবো যেহেতু মশলা ফুটছে।
ঝাল কম হবে এই জন্যে হাফ চা চামচেরও কম দিলাম মরিচের গুঁড়া। দিয়ে একটু লবঙ্গ দিয়ে দিলাম। তারপরে দিয়েছি দারচিনি। মশলাটা কষিয়ে গেছে, আমি আরেকটু পানি দিয়ে আরেকবার কষিয়ে নেব। দিয়ে দিলাম পানি। এবার দুটো এলাচ এবার ছোটো করে নিয়ে দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম। এবার মাংসগুলো দিয়ে দিলাম। হলুদ হাফ চা চামচ। ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে পানিটাকে কষিয়ে নিলে লবণ ঝালটা ভালোভাবে ঢুকবে। পানিটুকু দিয়ে কষিয়ে নেব। কষা হয়ে গেছে। কষা হয়ে যাওয়ার পরে এই যে ঝোলের পানি দিয়ে দিলাম। রান্না হয়ে গেলে আমি ফিরে আসছি। এই যে কোয়েলের মাংস রান্না হয়ে গেছে, আমি এবার হাফ চামচেরও কম একটু গরম মশলা দিয়ে দিলাম। যেহেতু অল্প মাংস, বেশি দিলে আবার তীব্র হয়ে যাবে গন্ধটা। ঝোল থাকবে, ঝোলটাই বেশি উপকারী, মাংসের থেকে ঝোলটা বেশি উপকারী।
হয়ে গেল আমার কোয়েলের মাংস রান্না করা। নিশ্চয়ই আপনাদের ভালো লাগলো। ভিউয়ার্স, এই যে আমার মাছগুলো ভিজে গেছে, এখানে 1 কেজি মাছ আছে। এতগুলো মাছ কিভাবে কাটা যাবে সহজ পদ্ধতিতে আমি সেটাই শেয়ার করি আপনাদেরকে একটু। তো এই যে মাছ দেখছেন, কিছুই না, খুবই সহজ। মাছের মাথা ভালো লাগে না খেতে, মাথা রাখার দরকারই নাই। একটা কাঁচি নেবেন, আর যদি মাথা খেতে চান তাহলে এইভাবে এরকম করে কাঁচি দিয়ে এইভাবে কোনাকুনি করে কাটবেন, এই কাটা সহ এই যে এইভাবে এই কাটাটা ধরে এইভাবে কেটে এই যে মাথাটা একটু রাখলেন, আর এখান থেকে এইভাবে একটু মুখটা ছড়িয়ে নাড়িটা বের করে নিলেন। এই যে নাড়িগুলো টিপ দিয়ে এই যে বের করে নিলেন। তাহলে এটা একটা পদ্ধতি। আর সেই সঙ্গে যে লেজটা কেটে নিলেন, দেখা যায় 1 কেজি মাছ কাটা কোনো ব্যাপারই না, এটা হয়ে গেল কাটা। তো এইভাবে আমি এই মাছগুলো সব কেটে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার মাছগুলো সব কাটা হয়ে গেছে, এখন পরিষ্কার করব, সময় লাগবে, পরিষ্কার করে রান্না করব, তারপর আমি ফিরে আসবো। ভিউয়ার্স, আমি এই যে শিং মাছগুলো পরিষ্কার করে কিছুটা মাছ নিয়েছি, তাতে বাটা মশলা, হলুদ, লবণ সব কিছু দিয়ে মাছটাকে মাখিয়ে রেখেছি। এবার একটা প্যানে তেল দিয়েছি আর পেঁয়াজ আর মরিচ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এই মাছগুলো এখানে দিয়ে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মাছগুলোকে কষিয়ে নেব। তো পাত্রটা ধুয়ে পানি দিয়ে দিলাম। পানিটা শুকিয়ে গেলে আমি ফিরে আসছি। মাছগুলো এই যে কষা হয়ে গিয়েছে, আমি রান্না করব লাউ দিয়ে। তা আমি পাশের চুলাতে লাউটাকে সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। এখন এই সিদ্ধ করা লাউয়ের ভিতরে আমি মাছগুলো দিয়ে দেবো। যে প্রেসার কুকারে সিদ্ধ করে আমি ঢেলে নিয়েছি, এখন এই কষা মাছগুলো এর ভিতরে দিয়ে দেবো। এতে করে ঝটপট করে আমার রান্না হয়ে গেল। কারণ লাউ সিদ্ধ হতে কষাতে অনেক সময় লাগে। আমি সমস্ত মশলা দিয়ে লাউটাকে প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে মাছ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম, একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। তাহলে কত ঝটপট করে আমার রান্না হয়ে গেল।
ফুটে উঠেছে মাছ, আমি একটু ভাজা জিরের গুঁড়া হাফ চা চামচ দিয়ে নামিয়ে নেব। তাহলে হয়ে গেল লাউ দিয়ে শিং মাছের ঝোল। এই যে লাউগুলো সিদ্ধ হয়ে গলে গলে যায়নি, একদম সুন্দর হয়ে আছে। মাছগুলো কষিয়ে নিলাম, কত ঝটপট করে আমার হয়ে গেল রান্না। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি নিশ্চয়ই ভালো লেগেছে।
আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।